ভাই, গ্যাস লাগলে গ্যাস নেন, বিনিময়ে আমাদেরকে সেতু দেন। ভোলা থেকে কারেন্ট দরকার হলে কারেন্ট নেন, বিদ্যুৎ লাগলে বিদ্যুৎ নেন, তারপরে আমাদেরকে বাণী স্পিকার আমাদেরকে তারপর সেতু দেন ভাই। চলবে না, চলবে না।
আমাদের গ্যাসের বিনিময়ে আমরা সেতু চাই, আমাদের মৎস্য ক্ষেত্রে আমাদের ইলিশ মাছ চাই, আমাদের সুপারি টুপারি যত শাকসবজি আছে এবং আমাদের বাণিজ্যিক এলাকায় সরকার আমাদের যে বাণিজ্যিক সরকার সব কিছু সুবিধা ভোগ করতেছে, আমরা সব আমরা এগুলোর সব কিছুর বিনিময়ে আমরা আমাদের সেতু চাই। আমাদের তিরিশ লক্ষ মানুষের বিনিময়ে সেতু চাই। আমরা আজকে আঠারো দিন পর্যন্ত কর্মসূচি এখানে পালন করে আছি। আমাদের একটা আমরা আজকে কতদিন পর্যন্ত এই আন্দোলনে থেকে আছি। আমাদের সরকার কেন আমাদের দাবি মেনে নিচ্ছে না? আমাদের দাবি মেনে নিলে আমরা সবাই সব যার যার মতো করে ধরে চলে যাব। তো আমাদের একটাই দাবি, সরকার আমাদের দাবিগুলো মেনে নাক। আমাদের একটা তিরিশ লক্ষ মানুষের আমরা যে ভোলাতে যাতায়াত করি রাতের বেলায়।
মানুষের একটাই আবেদন, ভোলা বরিশাল সেতু। বিশ লক্ষ মানুষের একটাই আবেদন, বিনিময় যদি রক্ত দিতে হয় তাহলে আমরা প্রস্তুত, আমরা রক্ত দিব। বিশেষ করে আপনি দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা, চব্বিশের পরে আমরা এমন একটি সমাজ চেয়েছিলাম যেখানে থাকবে না কোনো বৈষম্যহীন সমাজ, প্রত্যেকটা জেলা থাকবে উন্নত। বিশেষ করে নদীমাতৃক দেশ ভোলা, ভোলা অন্যান্য জেলা থেকে বিচ্ছিন্ন আলাদা একটি দ্বীপ। ভোলা বিশেষ করে প্রাকৃতিক গ্যাস স্বয়ং সম্পূর্ণ, ভোলা মৎস্য সম্পদ স্বয়ং সম্পূর্ণ, যেগুলো দিয়ে বাকি তেষট্টি জেলা আমদানি রপ্তানি ক্ষেত্রে অনেক উন্নয়ন। তাহলে আমরা কেন অবহেলিত থাকবো? এই রাষ্ট্র থেকে আমরা একটি আবেদন, ভোলা বরিশাল সেতু চাই। যদি আমাদের রক্তের বিনিময় হলো এই সেতু চাই দিতে সরকার প্রস্তুত হয়, আমরা তাহলে প্রস্তুত, এই রক্ত আমরা দিব। বিশেষ করে আপনারা এই সরকার কিসের উপরে, ছাত্রদের রক্তের উপরে এই সরকার এসেছে। চব্বিশের পরে সবচেয়ে অবহেলিত ভোলা জেলা, চব্বিশ জন ছাত্র মারা গেছে ভোলা জেলায়, এই সরকার দিতে পারে নাই। স্বাধীনতার তেপ্পান্ন বছরে ভোলা কখনো উন্নয়ন হয় নাই। আমরা বিচ্ছিন্ন, এই দ্বীপ আমরা বিচ্ছিন্ন, আমরা মৌলিক অধিকার থেকে সম্পূর্ণ আমরা।
বিগত আমাদের দাবিগুলো, আমাদের এই সেতুটা না হলে আমাদের পরিবারের এবং আমাদের আত্মীয় স্বজন আছে যারা মারাত্মক অসুস্থ আছে, যেমন স্ট্রোক করে, তাদের আমরা চিকিৎসা দিতে পারি না, কারণ আমাদের ওইখানে যোগাযোগের এরকম অবস্থা, কোনো যোগাযোগের সিস্টেম নাই। আমরা আহ, আমাদের লঞ্চ যাতায়াত করা লাগে, স্প্রিং বোট যাতায়াত করা লাগে, বাট আমরা সব সময় এইসব পাই না। আর এগুলা দিয়ে যাতায়াত করলেও অনেক সময় লাগে, তাতে আমাদের অনেক পরিবার তাদের জীবন চলে গেছে, কিন্তু তারা চিকিৎসা পায় নাই। তারপরে আমাদের ভোলাতে গ্যাস, কিন্তু আমরা ভোলাবাসী সেই গ্যাস পাই না। সেই গ্যাস সরকার দেশের কাছে ব্যয় করে, কিন্তু আমরা চাই সরকার গ্যাস নেই, ইলিশ নেই, বিদ্যুৎ নেই, তার পরিবর্তে আমাদেরকে সেতু দেখ, কারণ এটা আমাদের প্রাণের দাবি। আমরা চাই না আমাদের আত্মীয় স্বজন বিনা চিকিৎসায় আর এইভাবে দুঃখে দুঃখে মারা যাক। আমরা চাই চিকিৎসা পাক তারা, জীবিত থাকুক তারা আমাদের মাঝে। কারণ আপনারা জানেন না, নিজের স্বজনরা যদি চোখের সামনে মারা যায় সেটা কতটা দুঃখের, সেটা আপনারা বুঝবেন না। যদি আমাদের জায়গায় আপনারা হইতেন তাহলে আপনারা বুঝতেন যেটা কতটা কষ্টকর। তাই বলে আমি আমার কথা শেষ করলাম।